কবরের আজাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। ও গো খোদাময় হে রহিম, ও গো খোদাময় হে রহিম, ও গো চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। মসজিদের ওই পালকি খানা।
আপনাদের মসজিদে পালকি আছে তো? যে আপনাদের মসজিদে পালকি আছে? পালকিটার নাম কি? পাঠিয়া। আপনাদের মসজিদে পালকি নেই? পালকিটার নাম কি? পাঠিয়া পালকির ওই পালকিটার নাম হলো খাটিয়া। ওই পালকিতে করে সবাইকে যেতে হবে। আগে যখন বর বিবাহ করতে যেত পালকি করে যেত, এখন স্করপিও করে। আগে যখন হুজুররা ওয়াজ করতে যেতেন, আল্লাহ আল্লাহর আল্লাহর প্রিয় বান্দা বান্দি বান্দারা যখন বড় বড় হুজুররা যখন ওয়াজ করতে যেতেন, তারা পালকি করে যেতেন। আমরা ওয়াজ করতে এসেছি গাড়ি নিয়ে, চার চাকা গাড়ি নিয়ে, তো তারা যখন ওয়াজ করতে যেতেন পালকি করে যেতেন। অর্থাৎ আগে যখন মানুষ বিবাহ করতে যেত তখন পালকি করে যেত, বর যেত পালকিতে, কনে যেত পালকিতে, তার সাথে সাথে সবাই যাত্রী যাচ্ছে পেছনে। আস্তে আস্তে করে পালকি উঠে গেছে, কিন্তু একটা পালকি সবার জন্য এখন অপেক্ষা করছে, সেটা হলো মসজিদের খাটিয়া। ওই খাটিয়া করে সবাই যাবে, চারজনে কাঁধে করে নিয়ে যাবে, সবাই পেছনে পেছনে যাবে। চলো ওই অন্ধকার বাসবাকারে, ওখানে তোমাকে থাকতে হবে, ওখানে চলো।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার ঘরে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ঘরে সবার জানা। বুড়ুই পাতার গরম পানি শেষ গোসল দেবে গে মোনা। গোসল শেষে সাদা কাপড়ে নিয়ে যাবে তোমায় চার জনা। গোসল শেষে সাদা কাপড়ে নিয়ে যাবে তোমায় চার জনা। কবরের আজাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। কবরের আজাব বড়ই কঠিন, কেউ সইতে পারিবে না। ও গো খোদাময় হে রহিম, ও গো চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। আদার কবরে আলো জ্বেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে জান্নাত হতে সবার লাগে দিও গোরে সমের বিছানা।
বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
জান্নাত হতে মোদের লাগে দিও গোরে সমের বিছানা। কবরের আযাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। ও গো খোদাময় হে রহিম, ও গো চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব বড়ই কঠিন, সইতে মোরা পারিব না। আল্লাহুম্মা।